আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। বন্ধুগণ, আজকে বলবো যে মানুষের পতন হয় দুই কারণে, এটা নবী আলাইহিস সালাম বলেছেন। জীবনে যে চলার পথ রয়েছে, এই পথকে সুন্দর এবং অর্থবহ করে তুলতে সবর, সহনশীলতা, পরিশ্রম, কষ্ট, বীরত্বপূর্ণ জীবনযাপনের ব্যাপার রয়েছে। মমিনের জীবনের অন্যতম একটি বৈশিষ্ট্য হওয়া প্রয়োজন। সুখ দুঃখ, আনন্দ, মুসিবত সবসময় মমিনের জীবনে যাপনে অভ্যস্ত হবে। মমিন মুসলমান কখনো আরাম প্রিয়, পরিশ্রম বিমুখ আর কমলতা প্রিয়, অলস, সুখ প্রত্যাশী, অমনোযোগী ও দুনিয়া পূজারী মমিন হতে পারে না। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার প্রিয় সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানের গভর্নর করে পাঠানোর সময় বলেছিলেন, এই মর্মে নসিহত করেছিলেন যে, হে মুআজ, আরাম প্রিয়তা থেকে বিরত থাকবে, কেননা এটি মানুষকে সফল হতে দেয় না। মিশকাত শরীফের হাদিস, আল্লাহ রসুল হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নসিহত করেছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর নামাজ সমাপ্ত হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো, মিন ফাজলিল্লাহ। নিজের হাতে পরিশ্রম উপার্জিত জীবিকার চেয়ে উত্তম আহার আর কেহ কখনো গ্রহণ করেনি। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার বাহাত্তর। অর্থাৎ এই হাদিস দ্বারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অলসতা পরিহার করতে বলেছেন। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ আবু দাউদ হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় উল্লেখ করেছেন যে সাদাসিধে জীবনযাপনকে ইমানের নিদর্শন বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারাই আরাম প্রিয়তাকে দিকে ঝুঁকে পড়ছে বা পড়েছে, শুধুমাত্র দুনিয়ার প্রতি আসক্ত হয়েছেন, তাদের অনিবার্য ধ্বংসের ব্যাপারে সতর্কতাও তুলে ধরেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামের সম্বোধন করে বলেছেন, আমার উম্মতের ওই আমার উম্মতের উপর ওই সময় খুবই কাছাকাছি যখন অন্যান্য জাতি গোষ্ঠীর লোকেরা তাদের উপর ঝাঁপিয়ে পড়বে, যেভাবে ক্ষুধার্ত লোকেরা খাবার গ্রহণে ঝাঁপিয়ে পড়ে। তখন এক সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের সংখ্যা কি এতই কমে যাবে বা এতই কম হবে? আমাদের ধ্বংসের জন্য অন্যান্য জাতিগোষ্ঠীর লোকেরা একত্রিত হয়ে আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না না, সে সময়ে তোমরা সংখ্যায় কম হবে না, বরং সে সময়ে তোমাদের সংখ্যা অনেক বেশি হবে, কিন্তু তোমরা বন্যায় ভাসমান খড়কুটোর মতো হালকা হবে। বন্যায় যে কোনো জিনিস ভেসে যায় সেটা হালকা হয়, খড়কুটো। তোমরা শত্রুদের অন্তর থেকে তোমাদের প্রভাব দূর হবে, আর হীনমন্যতা কাপুরুষতা তোমাদেরকে ঘিরে ধরবে। তখন এক সাহাবী জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন এই হীনমন্যতা আসবে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই দুইটি কারণে আসবে। এক নম্বর হলো, ওই সময় দুনিয়ার প্রতি তোমাদের ভালোবাসা বেড়ে যাবে, এবং দ্বিতীয় নম্বর হলো যে তোমরা দুনিয়াকে অধিক ভালোবেসে মৃত্যুকে ভয় করতে থাকবে। আখিরাতের জন্য তোমাদের মৃত্যু ভয় থাকবে না, অথচ আখিরাতকে স্মরণ রেখে তোমাদের মৃত্যুকে বেশি বেশি ভয় করা উচিত। আল মুস্তাদরিক আলা সহিহাইন হাদিস নম্বর আট হাজার নয়শত উনপঞ্চাশ, আবু দাউদ শরীফ হাদিস নম্বর এক হাজার পাঁচশত বাহান্ন। প্রিয় দর্শক, এখানে বাস্তবে দেখা যাচ্ছে বর্তমানে মুসলমানদের মাঝে এ দুটি বিষয় লক্ষণীয় হারে বেড়ে চলেছে। পরকালের তুলনায় দুনিয়াকেই কিন্তু বেশি প্রাধান্য দিচ্ছে মানুষ। পক্ষান্তরে পরকালের যে ভয়ে মৃত্যুকে স্মরণ না করে বরং ইসলামের জীবন যাপনে মৃত্যুর আশঙ্কা দ্বিধা দ্বন্দ্বে ভুগছে মানুষ। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু তোমাদের স্পর্শ করবে। সূরা নিসা আয়াত নম্বর আটাত্তর।
তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া হাদিসের ভবিষ্যৎবাণীগুলো প্রতিনিয়ত প্রতিফলিত হচ্ছে, যা থেকে বেরিয়ে আসা প্রত্যেক মমিন মুসলমানের জন্য একান্ত আবশ্যক। তবে মমিন মুসলমান আবার সঠিক পথ ফিরে পাবে। সেজন্য প্রত্যেকেরই উচিত যে মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করা এবং আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখানো পথে নিজের জীবনকে পরিচালিত করা। হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সন্ধ্যায় উপনীত হবে তখন সকালের জন্য অপেক্ষা করো না, আর যখন তোমার সকাল হয় তখন তুমি সন্ধ্যার অপেক্ষা করো না। অসুস্থ হওয়ার আগে তোমার যে সুস্থ রয়েছ থাকছো সেটা কাজে লাগাও, আর তোমার মৃত্যুর জন্য জীবিত অবস্থায় পাথেয় জোগাড় করে নাও। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার চারশত ষোলো। এবং এই দোয়া পড়তে বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থাৎ হে আল্লাহ, আমি জাহান্নামের আযাব ও কবরের আযাব থেকে আশ্রয় চাই, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় চাই, আর দাজ্জালের ফিতনা থেকেও আপনার কাছে আশ্রয় কামনা করি। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার তিনশত ছিয়াত্তর এবং সাতশত চুরানব্বই। দর্শক শ্রোতা, আমরা বুঝতে পারলাম যে আমাদের ধ্বংসের কারণ, মূল কারণ হলো দুটি। তো সেই জন্য এই ধ্বংস থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, তার আগে আগে আমাদেরকে পরিপূর্ণ ইমানে পরিণত করার তৌফিক নসিব করুন, আমিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।